পার্শ্ববর্তী এই যে এলাকার 6টা অঞ্চল এবং নদীর ওই পারের 6টা অঞ্চল,
জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের চেল নদী। আর এই চেল নদীতে ব্রিজের জন্য দাবি ছিল বহুদিনের। এই দাবির জন্য আজকে একটি সভার আয়োজন করা হয়েছে। যথাসম্ভব এই চেল ব্রিজ যেন তাড়াতাড়ি হয় তার জন্য একটি সভার আয়োজন করা হয়েছে। এ সভায় উপস্থিত ছিলেন অনেক মানুষজন। আসুন আমরা বিস্তারিত দেখে নিই MH news India channel.
পার্শ্ববর্তী এই যে এলাকার 6টা অঞ্চল এবং নদীর ওই পারের 6টা অঞ্চল, ওই এলাকার সকল জনসাধারণকে নিয়ে আজকে আমাদের একটা হচ্ছে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হলো। এই কমিটির মধ্য দিয়ে আগামী দিনে আমাদের যে হচ্ছে আন্দোলনের যে আমাদের মূল দাবি একটাই, সেটা হচ্ছে অবিলম্বে চেল নদীর উপর সেতু চাই। সেই দাবিতে আগামী দিনে আমরা রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের যে দাবি তুলে ধরবো, সেই দাবি তুলে ধরার জন্য আজকের এই কমিটির মধ্য দিয়ে যারা বুদ্ধি সম্পন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সবার বুদ্ধি পরামর্শ নিয়ে আগামী দিনে আমাদের এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এতদ এলাকার সকল জনসাধারণের দীর্ঘদিনের দাবি, কারণ হচ্ছে আমাদের ক্রান্তি নবগঠিত ব্লকে নেই কোনো দমকল কেন্দ্র, নেই কোনো মহকুমা হসপিটাল আমাদের এখানে নেই, আমাদের এখানে নেই হচ্ছে বড় কলেজ, নেই কোনো শিক্ষা বড় প্রতিষ্ঠান। নদীর ওপারে আমাদের কৃষি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন সরকারি অফিসগুলো রয়েছে, বিএলআর অফিস রয়েছে। তাই আমরা যারা এই এলাকার খেটে খাওয়া দিনমজুর মানুষ, প্রত্যেকেরই আমাদের হচ্ছে এই চেল সেতুটা একান্ত প্রয়োজন। কারণ হচ্ছে আমরা ঘোরাপথে যখন হসপিটালে পেশেন্টদেরকে নিয়ে যাই, প্রাকৃতিক অনেক হচ্ছে আমাদের মায়েরা যারা হচ্ছে প্রসূতি মায়েরা, তাদেরকে নিয়ে গেলেও তারা হচ্ছে অনেক সময় আমরা দেখি যে গাড়ির সামনে জীবজন্তু এসে যায়, তৎক্ষণাৎ অনেকজন কিন্তু এইভাবে রাস্তায় প্রাণহানি হয়েছে। এছাড়াও আমাদের এখানে যখন অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে, চেল নদীর এখানে আমাদের কয়েকদিন আগে একটা অগ্নিকাণ্ড ঘটনা ঘটলো, তখন হচ্ছে ফায়ার দমকল কেন্দ্র আস্তে আস্তে আমাদের কিন্তু সবকিছু আগুনে বুলে জ্বলে ভস্মীভূত হয়ে গেছে। তাই আমাদের যদি এই নদীর উপরে সেতুটা হয়, তাহলে হচ্ছে ফায়ার অর্থাৎ দমকল কেন্দ্রের গাড়ি নিমিষেই পৌঁছাতে পারবে। আমাদের এই এলাকার যে সমস্ত ছেলেমেয়েরা কলেজে যান, তাদেরকে হচ্ছে প্রায় 200 টাকা 150 টাকা ভাড়া দিয়ে কলেজে যেতে হচ্ছে। যদি সেতুটা হয় 50-60 টাকার মধ্যে দিয়ে তারা কিন্তু হচ্ছে কলেজ, ইউনিভার্সিটি কিংবা হচ্ছে হসপিটাল কিংবা হচ্ছে আমাদের যে কৃষি অফিস রয়েছে সেখানে যেতে পারবে।
কমিটি গঠন করার পর পদক্ষেপ পরবর্তীতে কি হবে?
আগামী দিনে আমরা হচ্ছে যারা এখানে উপস্থিত হয়েছি সকলের উপস্থিতিতে আমরা হচ্ছে আবারও বসবো, আমরা বসে আমাদের আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে। সে সময় আমরা হচ্ছে আবারও জানান দেব যে কিভাবে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ নূর নবিবুল ইসলাম, আমি পশ্চিমবঙ্গ স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের সহসভাপতি।
সেতু নির্মাণের আজ কমিটি গঠন হলো, এ বিষয় নিয়ে কি বলবেন?
কনক সেন, কনক সেন,
এটা সবাই জানে, দীর্ঘদিনের দাবি এটা চেল সেতু। এই চেল সেতুটার জন্য বামফ্রন্টের আমল থেকে দাবি জানাচ্ছে, আজকে কিন্তু চেল সেতু হচ্ছে না।
কনক সেন,
তাই আজকের যে এখানে চেল নদীতে মাঠের মধ্যে একটা নাগরিক মঞ্চ তৈরি করা হলো, এই নাগরিক মঞ্চের মাধ্যম দিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব।
মানিক রায়,
এই আন্দোলন রাজ্য এবং কেন্দ্রের মাধ্যমে আমরা পৌঁছাবো। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রকম সংবাদ মাধ্যম, আপনারা আমরা চিল্লাইলে হবে না, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সারা ভারত বা বাংলা ছড়িয়ে ছিটিয়ে এই খবরটা যাক। তার কারণ হচ্ছে এই তেল সেতুটা যদি হয় প্রচুর মানুষের উপকৃত হবে।
মঞ্জুল আলম, মঞ্জুল আলম এলাকার মঞ্জুল আলম।
কারণ আমরা জঙ্গল এরিয়ায় থাকি, সবসময় যেন মানুষ পশু সংঘাত হতেই থাকে এবং বিভিন্নভাবে আমরা বঞ্চিত হচ্ছি। কারণ মালবাজারের সাথে আমাদের সংযোগ বর্ষাকালে হতেই পারে না।
আচ্ছা, এরপরে
যদি হয় তাহলে আমাদের 40-45 কিলোমিটার যেতে হয়, তার মধ্যে মাঝখানে 10 কিলোমিটার করে ফরেস্ট আছে।
আমরা বেদিমন রায়,
তাই এর দাবিতে নাগরিক মঞ্চ আমরা তৈরি করছি আজকে।
কোদালকাটি বেদিমন রায়,
এই নাগরিক মঞ্চের মূল উদ্যোক্তা আমি নিয়েছিলাম, আমার নাম করিমুল হক, সবাই জানেন, নুর ইসলাম আছে। তার সাথে সাথে এত এরিয়ার জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে এটা কমিটি গঠন করা হলো। কোনো রাজনৈতিক রং এখানেই থাকবে না এবং কোনো জাতিভেদ থাকবে না, সবাই মিলে আমরা এটাতে আন্দোলনে নামছি। আগামী দিনে এই সেতু যদি না হয় আমরা বৃহত্তম বৃহত্তম আন্দোলন করব এবং প্রয়োজন পড়লে ভোট বয়কট করবো আমরা।
আপনারা যাদের নাম লেখা হয়েছে আপনারা সই করবেন, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যারা উপস্থিত হয়েছেন
আপনার নাম?
আমার নাম করিমুল হক, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভারত সরকারের দ্বারা।
আজকে খাতায় যারা যারা সই করেছেন, আমরা প্রত্যেকে
এই চেল নদী তো দীর্ঘদিনের দাবি।
হ্যাঁ, এটা দীর্ঘদিনের দাবি, প্রচুর দাবি।
আজকে থেকে আমাদের দায়িত্ব এই আমাদের যে হচ্ছে চেল সেতুর দাবিতে নাগরিক মঞ্চ, এটা দেখবেন ফেসবুকে একটা পেজ বানানো আছে।
বিগত বামফ্রন্ট সরকারকে আমি সাধুবাদ জানাবো, ওনারা কিন্তু দুই পাশে রোডটা করে গেছে। যেরকম বলে না গরু কিনছে, রশি কিনছে গরু কিনে নেয় অনেকে, সেইভাবে ওনারা রোডগুলো তৈরি করে গেছে, কিন্তু ব্রিজটা আদৌ করতে পারে নাই।
সবাইকে বলতেছি, আপনারা সবাই যারা উপস্থিত হয়েছি আমরা এটার একটা আমাদের পেজ বানানো আছে ফেসবুকে, এই পেজটা সবাই লাইক ফলো করবেন এবং আমাদের দাবিগুলো আমরা এমনিতে তো আমাদের সোশ্যাল মিডিয়া নিজের নিজের ফেসবুকে আমরা তুলে ধরছি, তার পাশাপাশি এখানে প্রতিনিয়ত আপডেট পাওয়া যাবে।
যেহেতু এটা বামফ্রন্টের আমলেই পরিমল মিত্র স্মৃতি রোড হিসেবে চিহ্নিত হয়েছিল, কিন্তু জানি না ওনারা কেন ব্রিজটা করতে পারে নাই। কিন্তু এখন বর্তমানে যে সরকার আছে সেই সরকারের কাছে আমরা আবেদন নিবেদন রাখতেছি এবং কেন্দ্র সরকারের কাছে আবেদন নিবেদন রাখতেছি আমাদের এই চেল নদীর ব্রিজটা হোক।
এছাড়াও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের আছে, মাল এবং ক্রান্তি মেহবুবা মিলে, সেই গ্রুপেও আমাদের হচ্ছে কোথায় কবে মিটিং হবে না হবে সংক্রান্ত বিষয়গুলো আমরা ওখানে পাবো।
কারণ বড় বড় ফ্লাইগুলা কেন্দ্র সরকার তৈরি করছে, রাজ্য সরকার তৈরি করছে টাউনে, আমাদের গ্রামে এই ব্রিজটা যদি হয় সাধারণ কৃষক যারা জঙ্গল ঘেঁষা মানুষ, যারা চা বাগানের মানুষ, আমরা উপকৃত হয়ে থাকবো।
আজকের এই প্রকাশ্য।
ছোট করে বাইট।